নমস্কার, আজ আমি আলোচনা করব তুলা রাশির সাতাশটি গুণ বা বৈশিষ্ট্য নিয়ে। তুলা রাশির মানুষ সাধারণত সুদর্শন ও সৌন্দর্যের পূজারী হয়। এরা নিজে যেমন সুন্দর তেমনই সুন্দর মনের মানুষের দ্বারা আকৃষ্ট হয়। মানুষকে খুব সহজেই আপন করে নেয়ার অসাধারণ গুণটি তুলার মধ্যে রয়েছে। নতুন কোনো পরিবেশে গিয়েও সঙ্গী জোগাড় করে নেওয়া তুলার কাছে যেন কোনো ব্যাপারই নয়। তুলা রাশির জাতক জাতিকারা সঙ্গীত, ক্রীড়া ও লেখালেখিতে বিশেষ পারদর্শী হয়ে থাকেন। এরা বেশ বুদ্ধিমান প্রকৃতির মানুষ হয়ে থাকেন। যে কোনো জটিল বিষয়ের অতি সূক্ষ্ম সমাধান এরা অনায়াসে করে ফেলতে পারেন। এরা সাম্যতায় বিশ্বাসী। এরা কখনোই একতরফা বিবেচনা করেন না। কোনো প্রকার অন্যায় এদের নীতি বিরুদ্ধ। এরা এতটাই অমায়িক স্বভাবের মানুষ হন যে কর্মক্ষেত্রেও অধস্তনদের প্রতি মমতা ও সহযোগিতাপূর্ণ মনোভাব বজায় রেখে চলেন। তুলা রাশির মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ বিশেষভাবে পরিলক্ষিত হয়। এরা বিশেষভাবে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ হয়ে থাকেন। মেডিটেশন, প্রাণায়াম ইত্যাদিতে তুলা রাশির মানুষের বিশেষ অগ্রগতি পরিলক্ষিত হয়। তুলা রাশির ইনটিউশন পাওয়ার মারাত্মক লেভেলের থাকে। তারা খুব সহজেই মানুষকে হিলিং করতে পারে। তুলা সবসময় ন্যায় বিচার করে থাকে। এক্ষেত্রে সে কখনোই পক্ষপাতিত্ব করে না। বিচারক হিসেবে তুলার নিখুঁত দৃষ্টিভঙ্গি সত্যিই অসাধারণ। এদের অনেক বড় একটি গুণ হলো এরা বেশ ক্রিয়েটিভ হন। নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়ার দ্বারা একসময় সকলকে ছাড়িয়ে যান। তুলার চিন্তা ও মানসিকতা ঊর্ধ্বগামী হয়। প্রতিনিয়তই নিজেকে আরও আপডেট করার চেষ্টা এদের মধ্যে চলতেই থাকে, যা তাকে সফলতার চরম শিখরে পৌঁছে দেয়। তুলার মধ্যে অল্পে সন্তুষ্টতা দেখতে পাওয়া যায়। এরা মানুষের থেকে কখনোই খুব বেশি কিছু আশা করেন না। তুলার মানুষ প্রচুর রেসপন্সিবল হন। পরিবার ও সামাজিক দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করার চেষ্টা করেন। মাঝে মাঝে এদের অকারণ বোঝা বহন করতে দেখা যায় এবং তা তারা কর্তব্য জ্ঞানে হাসি মুখে মেনে নেন। তুলার মানুষ বিশ্লেষণাত্মক মনোভাবের হন। যে কোনো বিষয় সম্পর্কে নিখুঁত জ্ঞান আহরণ ও সত্যানুসন্ধানে তুলা বেশ পারদর্শী হন। বৈজ্ঞানিক জ্ঞান অনুসন্ধানে এদের বিশেষ দক্ষতা দেখা যায়। এরা প্রকৃতি প্রেমী হন। পশু পাখি ও জীবজন্তুর প্রতি এরা অত্যন্ত সদয় মনোভাব পোষণ করেন। জীব সেবা করতে এরা খুবই ভালোবাসেন।
তুলা নতুন নতুন টেকনোলজি ব্যবহার করতে উৎসাহী হন, পুরাতন টেকনোলজি বর্জন করেন আর সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে এরা খুবই পছন্দ করেন। তুলার মানুষ বেশ শান্ত স্বভাবের হন, ধৈর্য ও স্থিরতার সাথে জীবনে এগিয়ে চলেন। তুলার মানুষ কখনো হঠকারী সিদ্ধান্ত নেন না, এজন্য তুলার চিন্তাধারা হয় সুদূর প্রসারী। এরা সুপরামর্শদাতাও বটে। তুলার মানুষকে বাইরে থেকে কঠিন মনে হলেও ভেতর থেকে যেন এরা ততটাই নরম। কেউ তার কাছে কখনো কিছু চেয়ে খালি হাতে ফিরবেন না। কেউ তার কাছে কিছু চেয়েছে এবং তিনি তাকে তা দেননি, এটা কখনোই হতে পারে না। তুলা রাশির মানুষের অন্যতম ও বিশেষ একটি গুণ হলো এরা কোনো কথা দিলে তা অবশ্যই রাখে, তাই এদের উপর মানুষ চোখ বন্ধ করে ভরসা করতে পারে। তুলা রাশির মানুষরা খুব সুন্দর ও মধুরভাবে কথা বলতে পারে। তার বুদ্ধিমত্তা, সেন্স অফ হিউমার ও মধুর বাক্য দিয়ে সকলের মন জয় করে নিতে পারে। তুলা রাশির মানুষ অনেকটা ফ্যাশন সচেতন হন। তাদের নান্দনিক রুচিবোধের জন্য অন্যদের মনে প্রভাব বিস্তার করতে সক্ষম হন। মানুষ তাদের ফ্যাশন সেন্স এর জন্য তাদের ফলো করে। তুলা রাশির মানুষ অত্যন্ত খারাপ সময়েও মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। নিঃসন্দেহে এটি তার একটি চমৎকার গুণ। তুলা রাশির মানুষ সর্বদা শান্তিপ্রিয়। কোনো প্রকার ঝামেলা অশান্তি এদের কখনোই কাম্য নয়। এরা সর্বদা ঝামেলা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করেন। তুলার মানুষ ন্যায়পরায়ণ ও স্পষ্ট বক্তা হন। তাদের সত্যবাদিতা ও স্পষ্টবাদিতার জন্য মানুষের মনে গভীর ছাপ রেখে যান। জীবনের শত কঠিন পরিস্থিতিতেও এরা নৈতিকতা থেকে সরে আসেন না। তুলা রাশির মানুষদের শ্রেষ্ঠ ও সেরা রাশি হিসেবে বিবেচনা করা হয়। এরা অত্যন্ত দয়ালু ও সোজা সাপটা ধরনের মানুষ হন। এরা সকলের নিকট শ্রদ্ধাপ্রাপ্ত হন ও প্রিয় পাত্র হয়ে থাকেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর এই চ্যানেলের পাশেই থাকবেন।